তো এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি নর্থ কলকাতার আরও একটা বড় প্যান্ডেলে, ঠিক আছে, চোরবাজার সর্বজনীন ক্লাব। দেখতে পাচ্ছ এবছরের প্রিপারেশান কিন্তু চলছে খুবই জোর কদমে, ঠিক আছে। তো চলো আস্তে আস্তে আমরা ভেতরে যাবো। এখানে একটা গেট রয়েছে, সেই গেটটা দিয়ে ভেতরে যাব। তো চলো তোমাদেরকে গিয়ে ভেতরটা দেখাই, চলো। তো গাইজ দেখতে পাচ্ছ এবছরের ব্যানার, ঠিক আছে। এবছরে কিন্তু চোরবাগান 90 বছরে পদার্পণ করলো। তো এবছরের ব্যানার দেখতে পাচ্ছ। আর প্রত্যেক বছর যিনি ঠাকুর নির্মাণ করে তিনি কিন্তু এবছরও ঠাকুর নির্মাণ করছেন, সুব্রত মিদা, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। তো গাইজ দেখতে পাচ্ছ এখানটা কিন্তু বাইরেটা অনেকটাই হাইট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছ। এখানটা কিন্তু কি হচ্ছে থিম এখনো কিন্তু জানতে পারিনি এবছর থিম কি, ঠিক আছে। তো চলো ভেতরে যাই। বাইরেতে এতটা কিন্তু কাজ হয়েছে দেখতে পাচ্ছ বাসের, কিন্তু টোটালটাই বাসের কাজ এখন হয়েছে। বাটামের কাজ বাকি আছে, কাপড়ের কাজ বাকি আছে, এখন অনেক কাজ হবে, ফাইবারেরও কাজ হতে পারে। থিম সম্পর্কে জানি না, তাই জন্য আমি শিওরভাবে কিছু বলতে পারছি না যে কিসের কিসের এখনো কাজ বাকি আছে, ঠিক আছে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক, গেট রয়েছে দেখতে পাচ্ছ। তো চলো।
আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
মা দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে
তো গাইস তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু বাসের কাজ চলছে জোর কদমে, ঠিক আছে। বাসের স্ট্রাকচারগুলো তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর করে কিন্তু বাঁধা হয়েছে। এখন থেকেই কিন্তু একটা
আকাশে মেঘের ভেলা, চলছে ধুনুচি নাচ।
আসলার ঘন্টা বাজে, এলো মা নতুন সাজে।
বাতাসে পুজোর গন্ধ, খুশিতে মন মজেছে।
কিন্তু অনেক কাঁচা বাঁশ পাকা বাঁশ পড়ে রয়েছে, ঠিক আছে। কাজ কিন্তু এখনো অনেক বাকি, তোমরা দেখতে পাচ্ছ। পুজো কিন্তু আর বেশি দিন বাকি নেই, আর 55 দিন মতো বাকি আছে পুজোর। সেই হিসাবে কিন্তু এই প্যান্ডেলটা। তো গাইস আমরা কিন্তু দেখতে পাচ্ছি এখানে কিন্তু অসংখ্য বাসের কাজ হয়েছে, তোমরা দেখতে পাচ্ছ গাইস প্রচুর বাসের কাজ হয়েছে এখানে, বলা মুশকিল যে কত বাসের কাজ হয়েছে, ঠিক আছে। তো এ দেখো এখানে কিন্তু এখনো কাঁচা বাঁশ পড়ে রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, ঠিক আছে। তো চলো এবার দিকটা দেখি ওদিকটার কি প্রিপারেশন হয়েছে। তো চলো দেখতে পাচ্ছ এখানে কিন্তু, এখানেও কিন্তু অনেক বাঁশ রয়েছে, ঠিক আছে। তো প্রত্যেক বছর কিন্তু চোরবাগান খুব সুন্দর সুন্দর থিম করে আমাদের সবাইকে উপহার দেয়। তো এবছরও খুবই সুন্দর একটা থিম হতে চলেছে, ঠিক আছে। তোমরা দেখেই কাজ দেখেই বুঝতে পারছো। তো চলো ভিডিওটা আর বেশি বড় করলাম না, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, ঠিক আছে। তো তোমাদেরকে দেখালাম মোটামুটি যতখানি কাজ হয়েছে, ঠিক আছে। এখানে এখন শুধু যেহেতু বাসেরই কাজটা হয়েছে তো বুঝতে পারছি না যে থিমটা কি হচ্ছে, ঠিক আছে। তো আমি থিমের সম্পর্কে যখন জানতে পারবো নেক্সট আপডেটে এসে তোমাদেরকে আমি জানাবো। তো।
শিউলি ফুলের গন্ধে মাতে খুশি শারদ প্রাতে।
আজকে ভিডিওটা গাইস এখানেই শেষ করলাম। তো ভিডিওটা তোমাদের সবাই কেমন লাগলো অবশ্যই জানাও। তো লাইক সাবস্ক্রাইব কমেন্ট করো। তো আবার দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ব্লগে। আর তোমরা কোন চ্যানেল কোন প্যান্ডেলের ব্লগ দেখতে চাও সেটা আমাকে অবশ্যই জানাও। তোমরা ডিমান্ড করো, সেই প্যান্ডেল হিসাবে কিন্তু আমি ভিডিও বানাবো, তোমাদের ডিমান্ড হিসাবে কিন্তু আমি ভিডিও বানাবো। তো চলো যাওয়া যাক নেক্সট প্যান্ডেলের দিকে। তো চলো।